বন্ধুরা, তোমাদের মাঝে আবারও একটি নতুন সাইট নিয়ে হাজির হলাম, যেই সাইটটা দিয়ে তোমরা প্রতিদিন ভালো একটা পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। তো দেখো, এই সাইটটির নাম হচ্ছে gigclickers। তো ফার্স্টেই দেখাই এই সাইটটির withdrawal মেথড। তো দেখো, এই সাইটটিতে তোমরা যদি কাজ করো সেক্ষেত্রে এই সাইটটি থেকে কিন্তু তোমরা নগদ দিয়ে উইথড্র করতে পারবে, এখানে বাইন্যান্সে উইথড্র করতে পারবে, লাইট কয়েন, বিকাশ, তারপর হচ্ছে পেয়ার। তো যেহেতু আমরা সবাই বাংলাদেশের, তো বাংলাদেশ থেকে হলে নগদ এবং বিকাশে তোমরা খুব সহজেই উইথড্র করে নিতে পারবে। তো দেখো, এখানে অনেক কাজ আছে, একদম ছোট ছোট কাজ। দেখো, 40 সেকেন্ডে ইনকাম করুন, এখানে হচ্ছে 7 সেন্ট। তো এখানে যদি এটার ভিতরে ঢোকেন তাহলে বিস্তারিত এভাবে দেওয়া আছে। এখানে কিন্তু অনেক ইউটিউব ভিডিওর কাজ আছে, শুধুমাত্র ইউটিউব ভিডিও প্লেয়িং। এই যে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু 5 মিনিট ভিডিও ওয়াচিং, এখানে হচ্ছে 2 সেন্ট। তারপর হচ্ছে এখানে জাস্ট ইমেল সাবমিট 0.089 সেন্ট। তো তারপর হচ্ছে এখানে মানে এই যে ইউটিউবের যে কাজগুলো আছে 2 সেন্ট করে। এখানে যদি আমি ঢুকি তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিস্তারিত সম্পূর্ণ দেয়া আছে যে কি করতে হবে। ইউটিউবে গিয়ে সার্চ দিতে হবে 1xBet promo code, তারপর একটু নিচে গেলে আমার ভিডিওটা পাবেন। বলতে হবে ভিডিওতে কতবার অন ক্লিকের কথা বলা হয়েছে, অবশ্যই ইউটিউব অ্যাপস দিয়ে দেখবেন ভিডিওটা। তো দেখুন, এখানে আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেবেন হচ্ছে এটা লিখে, তারপরে ভিডিও আসবে অনেকগুলো, আপনারা এই ভিডিওটা খুঁজবেন। এখানে কিন্তু নিচে এখানে ছবি দেওয়া আছে, আপনারা মোবাইল দিয়েও এই কাজগুলো খুব সহজেই করতে পারবেন। তো এখানে দেখুন 1xBet promo code লিখে সার্চ করার পর এই ভিডিওটা যখন আসবে তখন এই ভিডিওটা প্লে করবেন, আর এই ভিডিওটাতে কতবার অন ক্লিকের কথা বলা হয়েছে সেটি আপনাকে প্রুফ হিসাবে দিতে হবে। এই যে দেখুন, ভিডিওটা শুরু করার সময় মোবাইলের টাইম সহ স্ক্রিনশট দেবেন, আর ভিডিও শেষে মোবাইলের টাইম সহ স্ক্রিনশট দেবেন। তো এরকম কিন্তু অসংখ্য ছোট ছোট কাজ আছে যে কাজগুলো করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখুন এখানে হিউজ পরিমাণ কাজ আছে। তো আপনারা চাইলে এই সাইটটিতে খুব সহজেই কাজ করতে পারবেন। এখানে দেখুন ইউটিউব ভিডিও দেখা, এই যে লাইক ফলো, শুধুমাত্র লাইক এবং ফলো করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 1 সেন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে টিকটক, ঠিক আছে, টিকটকে শুধুমাত্র ফলো করবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে 0.015 সেন্ট আপনারা পেয়ে যাবেন। তো এখন বলি আপনারা এই সাইটটিতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তো দেখুন, আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। সেই লিঙ্কটিতে ক্লিক করলে কিন্তু আপনারা এইরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। মোবাইল দিয়েও আপনারা করবেন কি, লিঙ্কে ক্লিক করার পর আপনারা জাস্ট সাইন আপে ক্লিক করবেন। যেহেতু আপনাদের অ্যাকাউন্ট নেই সেহেতু আপনাদের সাইন আপ করতে হবে। তো সাইন আপে ক্লিক করার পর দেখুন এখানে আপনার সম্পূর্ণ নাম দেবেন। সম্পূর্ণ নাম দেওয়ার পর এখানে হচ্ছে ইউজার নাম দেবেন, নামের পরে 1 2 3 এরকম কিছু একটা বসিয়ে দেবেন।
তারপর হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন, আর এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দেবেন। আর এই সাইটে পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। দেখুন এই সাইটটাতে আপনি যখন পাসওয়ার্ড দেবেন ফার্স্টে একটি বড় হাতের অক্ষর দেবেন, এখানে দেখুন আপার কেস লেটার, এবং ছোট হাতের অক্ষর দিবেন, তারপর হচ্ছে যে কোনো সংখ্যা দিবেন, তারপর হচ্ছে আপনারা এই যে চিহ্নগুলো আছে এই চিহ্নর যে কোনো একটি বসিয়ে দেবেন। তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড করবেন, তারপর কান্ট্রি এটা সিলেক্ট করা থাকবে অটোমেটিক। তারপর এখানে I am not a রোবটে check mark করে এই যে I agree to GigClickers terms and condition এটাতে চেক মার্ক করে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে দেবেন। তো রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করার পর আপনাদেরকে নতুন করে লগ ইন করতে বলবে। তারপর আপনারা এখানে যেই ইমেল এবং পাসওয়ার্ডটি বসিয়েছেন সেই ইমেল এবং পাসওয়ার্ডটি বসিয়ে লগ ইন করবেন। তারপরও এখান থেকে খুব সহজেই এই কাজগুলো করতে পারবেন। তো দেখুন এখানে দেওয়া আছে 5 মিনিট ভিডিও দেখতে হবে। ভিডিও চলাকালীন সময় মানে উপরে 6টা ভিডিওতে কোড আসবে, সেই কোডগুলো আপনাকে দিতে হবে এখানে প্রুফ হিসাবে, ঠিক আছে। এই যে, তো এভাবে আপনারা খুব সহজেই এই সাইটটি থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন সাইটের ভিডিও পেতে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যেন তারাও আর্নিং করতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।